الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم. وكان رسول الله صلى الله عليه وسلم يقول إذا دخل رجب: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সম্মানিত সভাপতি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সমবেত দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা পর্দানশীন মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়ার ইহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে নরসিংদী জেলার শিবপুর থানা প্রপারে অবস্থিত নগর হাকিমুল উম্মাহ হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই মহৎ ইসলামী সম্মেলনে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সবাই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুসলমানদের সামনে যখন যেই মৌসুম আসে ওই মৌসুম সম্পর্কে আলোচনা করা সুন্নত। এখন আমরা আরবি বৎসরের হিসাব মতে যেই মাসের মধ্যে আছি এই মাসটার নাম হইল মাহে রজব, রজব মাস। এই রজব মাসের মধ্যে ইসলামের ইতিহাসের এক তাৎপর্যপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে। আমাদের প্রিয় নবী সরকার আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা। আমি নবীজির মেরাজ সম্পর্কে কিছু আলোচনা করার খেয়াল করে আপনাদের সামনে আল্লাহ পাকের পবিত্র কালামের সূরাতুল ইসরা, যার আরেক নাম সূরা বনি ইসরাইল, এই সূরার প্রথম আয়াতে কারিমাখানা তিলাওয়াত করেছি এবং সেই সাথে রজব মাসের চাঁদ উদয় হওয়ার পর আমাদের নবীজি একটা দোয়া বেশি বেশি পাঠ করতেন। এই দোয়াটা আপনাদের সামনে পাঠ করেছি। এখন আমরা এই দোয়াটা যদি পাঠ করি তাহলে আরেকটা সুন্নত আদায় হবে। সবাই আমার মুখে মুখে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন এবং আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। আমিন। বাংলা অনুবাদ সহ যখন আপনারা বলছেন তাহলে তো দোয়ার অর্থ বুঝেই গেছেন, বুঝছেন না? চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে একটা লুপ্ত মুহূর্ত থাকে, প্রত্যেক চব্বিশ ঘন্টায় একটা লুপ্ত মুহূর্ত থাকে, যেই মুহূর্তের মধ্যে দুনিয়ার যে কোনো মানুষ আল্লাহর কাছে যে কোনো দোয়া করেন, আল্লাহ পাক দোয়াটা কবুল করেন।
এটা ওয়াক্তে ইস্তেজাবাতুদ দাওয়া, দোয়া কবুল হওয়ার টাইম। এটা কোন টাইম এটা কেউ বলতে পারবে না, লুপ্ত। এই জন্য অবসর সময়গুলাকে বেকার না দিয়ে কোনো না কোনো দোয়ার মধ্যে থাকা চাই, যদি লাইগা যায়। আপনারা লটারিওয়ালারা কয় যে শুনেননি, যদি লাইগা যায় দশ টাকার টিকিট চল্লিশ লক্ষ টাকা পুরস্কার, যদি লাইগা যায়। এখন আমরা এই রজব এবং শাবান মাসের মধ্যে এই দোয়াটা যদি বেশি বেশি পাঠ করি, যদি লাইগা যায়, ওই দোয়া কবুল হওয়ার মুহূর্তে যদি পড়ে যায় তো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই দোয়া যদি কবুল হয় আর রমজানের আগে রজব শাবান মাসের মধ্যে যদি আপনার হায়াত শেষ হইয়া যায়, মরবেন না। হায়াত শেষ হয়ে গেছে কিন্তু মরবেন না। কেন মরবেন না? ওই যে দোয়া করলেন ওয়া বাল্লিগনা রমাদান, আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। এই দোয়া যদি কবুল হয় তা আল্লাহ পাক হায়াতের মধ্যে সংযোজন করে দিবেন। হায়াত শেষ হবে কিন্তু মৃত্যু আসবে না। আল্লাহু আকবার। এই জন্য আমরা এই রজব এবং শাবান দুই মাসের মধ্যে বেশি বেশি এই দোয়াটা পাঠ করব। যাদের মুখস্থ নাই ওনারা আলেমদের থেকে প্রয়োজনে বাংলা উচ্চারণে লিখে নেবেন, লিখি এটার মুখস্থ করবেন এবং চলায় ফেরায় সবসময় এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দামি হইল ওই মানুষ যারা কাজ করে, যারা কি করে? কাজ করে। দেখেন না, আমাদের বাংলা একটা কথা আছে না, পরিশ্রমে ধন আনে পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্র আনে পাপে আনে দুঃখ। অলস মানুষ যেগুলা, এগুলা দারিদ্রতার শিকার হয়, কারণ পরিশ্রমের দ্বারাই ধন আসে। একটা উদাহরণ দিলাম আর কি। হ্যাঁ, কাজের মানুষ দাম। যে মানুষ কাজ করে না, শুধু পণ্ডিতি করে আর চাপাবাজি করে, এগুলা দামি না। এগুলা কি না? দামি না। এই জন্য কাজ করবেন। এখানে যেগুলা শুনতেছেন এই কথাগুলাকে মনে রাখি এগুলার উপরে আমল করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন।
এখন কি মাস? সবাই বলেন না, রজব মাস। এই রজব মাসের ছাব্বিশ তারিখ বিকেল বেলায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম। আসি প্রথমে নবীজিকে সালাম দিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে আপনার নিকট পাঠাইছে একটা বিষয় আপনাকে অবহিত করার জন্য, একটা বিষয় আপনাকে জানানোর জন্য। বিষয়টা হলো, মক্কা শরীফের কাফেরের সর্দাররা গোপন বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করছে যে আজকের রাত্রে তারা আপনাকে হত্যা করবে। কারা? কাফেররা। কাকে হত্যা করবে? আমাদের নবীজিকে। এনে চাইলেই হইল কি কর জি, চাইলেই হইল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কাফেরের বাচ্চারা, তোরা চাইতেছস আজকে রাত্রে আমার বন্ধুরে নিচের দিকে নামাই কি কবরে, আর আজকের রাত্রেই আমি আমার বন্ধুরে উপরের দিকে উঠাবো। জি, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আল্লাহ পাকের নির্দেশ, আজকের রাতটা আপনি আপনার নিজের ঘরে নিজের বিছানায় যাপন না করি একটু স্থান পরিবর্তন করি রাত্রি যাপন করবেন। এই কথা বলি জিব্রাইল আলাইহিস সালাম চলে গেছে। সামনের দিকের কি প্ল্যান প্রোগ্রাম এই বিষয়ে আর নবীজিকে কিচ্ছু জানানো হয়নি। আরো কিছু প্ল্যান প্রোগ্রাম রাত্রিকালীন আছে না নাই? আছে। এগুলো নবীজি জানে না। যদি জানতেন তাহলে নবীজি ঘুমাইতেন না, অপেক্ষা করে বসে থাকতেন। এতে করে বোঝা যায় আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। কথা বুঝছেন না বুঝেন নাই? গায়েবের মালিক কে? হ্যাঁ, আল্লাহ যদি কাউকে জানায় কোন গায়েব সম্পর্কে তাহলে উনি বলতে পারেন। উনি আমাদের নবীজি কোন কোন ক্ষেত্র বিশেষে এরকম গায়েবী কিছু কথাবার্তা বলছেন তো, হ্যাঁ, কেমনে বলছেন? উনি গায়েব জানে যে এই জন্য না। নবীজির গায়েব জানার দরকার কি? যিনি গায়েব জানেন উনার সাথে নবীজির সেকেন্ডে সেকেন্ডে যোগাযোগ। কথা কয় সেকেন্ডে সেকেন্ডে। আল্লাহ পাক জিব্রাইলের ডাকি বলে দিল, এই জিব্রাইল, আমার বন্ধুরে খবর এটা পৌঁছাই দাও। তো জিব্রাইলে বন্ধুরে খবর এটা পৌঁছাইতে জিব্রাইলের এক সেকেন্ড লাগেনি। হ্যাঁ, জিব্রাইল নামের ফেরেশতাইটা যে কত বড় এটা যদি আপনারা জানতেন, আল্লাহ সুবহান।
জিব্রাইলের শরীরের মধ্যে ছয় শত ডানা আছে। ডানা বুঝেননি? মোরগের ডানা আছে নি? কাকের ডানা আছে জি? পাখির ডানা আছে না, যেটার উপরে ভর করে উড়ে? এরকম ছয় শত ডানা জিব্রাইলের দুই পাশে শরীরের সাথে, এক পাশে তিনশো আর এক পাশে তিনশো, ছয়শো। এক একটা ডানা এত বড় এবং এত শক্তিধর যে একটা ডানা দিয়া সাতবক আসমানের উপরের দিকে উঠাই উল্টাই দিতে পারে, শুধু একটা ডানা দিয়া। তো একটা ডানা যদি এত বড় আর এত শক্তিওয়ালা হয়, বাকি পাঁচশো নিরানব্বইটা থাকলে এবারে এই ছয় শত ডানা শরীর যেটার সাথে ফিট করা, শরীর এটা কত বড়? সাহাবী একজন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল তো ফেরেশতা একজন, তা এখন গোটা পৃথিবীর ভিতরে এট এ টাইম তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জান কবজ হয়, এখন জিব্রাইল একজনে সারা পৃথিবী ব্যাপী এতগুলো মানুষের জান কেমনে কবজ করেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সামনে যদি একটা খানার প্লেটের মধ্যে এক পাশে রুটি, এক পাশে গোশত, এক পাশে সিরকা, এক পাশে খেজুর, এক পাশে পানি রাখা হয়, তো প্লেটের থেকে এগুলা তালাশ করি খাওয়ার জন্য তোমাকে বসার থেকে উঠি প্লেটের চারিদিকে ঘুরা লাগবো? সাহাবী কয়, জি না ইয়া রাসূলুল্লাহ, ঘুরা লাগবে কেন? আমার হাতে তো প্লেটের বাহিরেও আরো নাই উপায়, খানার প্লেটের বাহিরেও তো আমার হাত আরো দূরে দিক ঘুরি, তা আমার বসার থেকে উঠতে হবে কেন? আমি বসে বসেই তো সব খাই সারা করে ফেলতে পারব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল নামের এই ফেরেশতাটার সামনে গোটা পৃথিবীটা একটা খানার প্লেটের মতো। আজরাইল নামের ফেরেশতাটার সামনে গোটা পৃথিবীটা একটা খানার প্লেটের মতো। অতএব সে সারা দুনিয়া থেকে এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ কবজ করতে বসার থেকে উঠতে হবে কেন? কথা বুঝছেন না বুঝেন? ইসরাফিল আলাইহিস সালামের।